হামাস হলো একটা জঙ্গি সংগঠন। ফিলিস্তিনে যে হামাস বাহিনী আছে, এরা হলো আন্তর্জাতিকভাবে একটা জঙ্গি সংগঠন এবং ফিলিস্তিনের এই এত বছর সকল সর্বনাশের মূল কারিগর হলো এই হামাস। সর্বপ্রথম আপনাকে আমি বলি শুনেন, আচ্ছা একটা পয়েন্ট লিখে রাখেন, আমি সবগুলো একটা একটা করে আজকে বিশ্লেষণ করব। প্রথম বলে দিলাম কি হামাস একটা জঙ্গি সংগঠন এবং ফিলিস্তিনিদের যত দুঃখ দুর্দশা আছে এর 99% দায়ী হলো হামাস। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, বিশ্বব্যাপী সারা বিশ্বের এই ফিলিস্তিনকে নিয়ে ব্যবসা করতেছে কারা? যারা ব্যবসায়ী, ভণ্ড, যারা ভণ্ডামি ব্যবসায়ী, নিজের স্বার্থ সিদ্ধির জন্যে এই ফিলিস্তিনিকে নিয়ে দাবার গুটি হিসেবে ব্যবহার করতেছে। তো এই ব্যবহারটা হলো রাস্তার একজন সাধারণ মানুষ থেকে একদম আমাদের দেশের রাষ্ট্রপ্রধান থেকে আমেরিকার প্রেসিডেন্ট থেকে জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘ পর্যন্ত এই ফিলিস্তিনির কাছ থেকে তারা সুবিধা নিতেছে। ফিলিস্তিনিকে কেন্দ্র করে এ ব্যবসা চলতেছে রমরমা। এই যে এখন আমাদের দেশের একজন shohidul মাথায় কি বাঁধছে, জঙ্গিরা যে একটা তয়লা মাথায় বান্ধা জিহাদ করে, এই shohidul সহ 40টা দেশের বেশ কিছু দালাল, কয়েকশো দালাল, তারা কিছু ওই ভালো পিকনিকের মতো আর কি ছোট ছোট বোট অনেকগুলা জোগাড় করছে, করিয়া এখন যে অভিযানে আছে, অভিযানে এখন নাই, এখন গেছিল তারা ফিলিস্তিনের কাছাকাছি যাওয়ার পরে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার না, নিরাপত্তা হেফাজতে নিয়ে তাদেরকে শুকরের মাংস দিয়া, বা যারা মুসলমান আছে, আমি জানি না ওখানে যারা আছে সবাই শুকরের মাংস খায় কি না, যারা গরু খায় তাদেরকে গরু দিয়া, যারা কচ্ছপ খায় কচ্ছপ দিয়া, যারা শুকর খায় শুকর দিয়া, তাদেরকে ভালো মতো আপ্যায়ন করছে।
করার পরে কি করছে, এখন তাদেরকে আবার ইউরোপে ফেরত পাঠাইতেছে, পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে, কালকেই চলে যাবে তারা আবার ইউরোপে। আচ্ছা, এই গেল দুইটা পয়েন্ট, হামাস আর এই যে এখন বললাম যে ভণ্ডরা সব ওখানে গেছে গাজায়, এ হলো দুইটা পয়েন্ট। আর 3 নম্বর পয়েন্ট কি বলেছি আমি, যে রাস্তার একজন সাধারণ নাগরিক থেকে শুরু করে একেবারে বিশ্বনেতা পর্যন্ত সব ভণ্ডামি করতেছে, ব্যবসা করতেছে। তাহলে আমি একটা একটা করে শুরু করি এখন, দেখাই। দেখেন, প্রথমে দেখাই একটা, যে আমরা বাংলাদেশের মানুষও কিন্তু পিছিয়ে নাই। বাংলাদেশের মানুষ কিভাবে ভণ্ডামি করতেছি দেখেন, বাংলাদেশ পিছিয়ে থাকবে কেন? বাংলাদেশও যোগ দিচ্ছে সে ভণ্ডামিতে। আচ্ছা, একটা একটা করে আগে পয়েন্টগুলো দেখাই। আপনারা বলবেন যে আমাকে তো বলবে এখন নাস্তিক, জিহাদিরা বলবে এর কল্লা ফেলাই দে, মুসলমান হামাস সে জঙ্গি বলছে, আবার তাহলে ইসরায়েলের পক্ষে দালাল সে মোসাদের, হামাসের জঙ্গি বলছে, হায় হায় এই শালা বাড়ি ঘর কই, আরে ফালাই দে, এটাই বলবে। কিন্তু কিন্তু বাংলাদেশের মানুষ আমরা কিভাবে ধান্দা করতেছি, আমিও করতেছি, আমিও করছি। বলবেন আপনি করছেন কেন, কিভাবে? আরে ভাই, যে কোনো ওখানে একটা কিছু ঘটলেই আমাদের একটা সমাবেশ করতে অনেক খরচ হয়, কিন্তু যখন বলি যে আমার ভাই মুসলমানদেরকে হামলা করছে ফিলিস্তিনিতে, কালকে 3টার সময় বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে যারা মুসলমান যাদের রক্তে আছে, ভাই কালকে চলে আসিস, একখান খালি ব্যানার নিয়ে যা, ওখানে আমি যদি পৌঁছি আমার তৌহিদি জনতার কোনো অভাব হয় না। আমার বাবারও ক্ষমতা নাই যে এত বড় একটা সমাবেশ আমি করি, এত বছর রাজনীতি করি, কারণ আমাদের দলের লোক সংখ্যা কম, আবার দরিদ্র কৃষক শ্রমিক মেহনতি মানুষ, আবার শুধু আমার দল দিয়ে না, একটা সমাবেশ করতে গেলে অনেক খরচ আছে। আজকাল কর্মীদের ভাড়া দিতে হয়, কর্মীদের ভাড়া দিতে হয়, খাওয়ন দিতে হয়, এমনি আসে না কাজ কাম ফেলে কেউ। কিন্তু যদি এই উসিলায় আমি একটা ব্যানার নিয়ে ওখানে দাঁড়ায় ডাক দিই শুক্রবারের এই নামাজের পর চলে আসো বা শাহবাগে চলে আসো, তখন হাজার হাজার লোক পেয়ে যায়, এমনি শত শত লোক পেয়ে যায়। আমি তো করছি অসংখ্যবার। আমরা কেমনে আপনি কইবেন যে আমি ইসরায়েলের পক্ষে, এই ফিলিস্তিনদের পক্ষে শত শতবার দাঁড়াইছি আমি, মজা আছে। আবার কেউ কেউ টাকাও দেয়, চান্দা তুলতেছে যে ভাই ফিলিস্তিন মুসলমান ভাইদের জন্য যদি কিছু করতে না পারি পরকালে আল্লাহর কাছে কি জবাব দিব বলে কালেকশন, ভালো কালেকশন হয়ে যায়। তারপর ব্যানার নিয়ে দাঁড়াইতেছি।
আমরাও ধান্দাবাজ, এই যে দাঁড়াইতেছি আমরা, কিছু হইলেই ওখানে ফট করে দাঁড়াইতেছি, চাঁদা তুলতেছি, ক্যামেরার সামনে আমাদের চেহারাটা দেখাইতেছি, এত বড় একটা সমাবেশে বক্তব্য রাখতে পারতেছি, নিজের নেতৃত্বটা জাহির করতে পারতেছি। আবার মুসলমান ভাই যারা ফেসবুকে দেখতেছে, মিডিয়ায় দেখতেছে, তাদের কাছে আমি হিরো হতে পারতেছি। ফিলিস্তিনের কোনো লাভ নাই, লাভ আমার, যারা করতেছি তাদের লাভ, ফিলিস্তিনের কোনো লাভ নাই। তাহলে বাংলাদেশে আমরা এক ধরনের ধান্দাবাজ, কারণ আমরা জানি এখানে মানুষের কাছে চান্দা তুলা, ব্যানার নিয়ে এখানে দাঁড়াইয়া হুঙ্কার দিয়া এই আওয়াজ কি ফিলিস্তিন পর্যন্ত পৌঁছে, ইসরায়েল পর্যন্ত পৌঁছে, নাকি আমেরিকা পর্যন্ত পৌঁছে? কোথায় যায়? তাদের কোনো লাভ এটাতে হয় না। এটা হলো এক নম্বর কথা। আচ্ছা, দুই নম্বর কথা দেখাই, আমরা কত ধরনের ব্যবসায় আছি দেখেন, দেখেন, এই দেখেন আরেকটা দেখেন,
চাই জান্নাতে গিয়ে ইনশাল্লাহ এদের সাথে সারা জীবন থাকতে চাই। এই জন্য আমার এই দুই বাচ্চাকে আমি দিনের জন্য কুরবানি করতে রাজি আছি ইনশাআল্লাহ। এই বাচ্চাদের নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে বাসায় এদেরকে শিক্ষা দেই কেন ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, কারা ফিলিস্তিনে আক্রমণ করে। ওরা প্রায় এভাবে পতাকা আঁকে আর আমাকে দেখায় যে বাবা এটা ফিলিস্তিন, ফিলিস্তিন ভালো, ইসরায়েল পচা, ভারত পচা।
আচ্ছা আচ্ছা, এই যে উনি দুই বাচ্চা নিয়ে এসে শিশু কোলে করে নিয়ে এসে বলতেছে দুই বাচ্চাকে শহীদ করতে চাই। এটা হলো একটা জঙ্গি থিম, জঙ্গি বয়ান। এটা যদি কোনোভাবে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, ইসরায়েলের কাছে যায়, তাহলে তারা কি করব? আরো শক্ত হইব, তারা আরো ঘৃণা পোষণ করব ওই ইয়ার উপরে, কার উপরে? ফিলিস্তিনের উপরে। হাই হাই, এটা একটা জঙ্গি বয়ান। ওনার দুই শিশুকে নিয়ে আসছে উনি, কুরবানি দিবে ফিলিস্তিনের জন্য। ভাই, এতে ফিলিস্তিনের লাভ কি হলো বলেন? কিন্তু ও নিজেও জানে যে ও বড় ধান্দাবাজ। ওই যে ব্যানারের সামনে এই বাচ্চা দুটাকে নিয়ে দাঁড়াইলে ওনার চেহারাটা সব হ্যাঁ নিচে, উনি ভাইরাল হয়ে গেছে অলরেডি সবাই। আর ওই যেখানে এই পোস্টটা যাইতেছে তার নিচে সব আমিন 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 আমিন, আর জেহাদি হিসাবে তাকে তালি দিতেছে, সাবাস। এতে ওনার লাভ হইতেছে। উনি এই প্ল্যানটা করেই আইছে যে বাচ্চা দুইটা নিয়ে ওখানে যদি বলি যে জবাই করে দিব, তাহলে পরে এটা ভাইরাল হয়ে যাবো আমি। হইছে সে।
আর কত ধরনের ধান্দাবাজ বাংলাদেশেরগুলো বলবো। আচ্ছা, মস্তুল ফাউন্ডেশন একটা আছে, দেখেন, সারা বছর গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, সমস্ত সারা বছর প্রচুর পরিমাণে ফেসবুকে তারা বুস্ট করে। আপনি ঢুকলেই পাইবেন মস্তুল ফাউন্ডেশন এত পরিমাণ টাকা ইনভেস্ট করে তারা এই চান্দা কালেকশন করার জন্য। এবং বিশ্বব্যাপী বাঙালি ভাই যারা আছে, প্রবাসী বাংলাদেশি যারা আছে, আর বাংলাদেশের যারা আছে, সবার কাছ থেকে মোটা অনুদান নিতেছে। আচ্ছা, বলতে পারবেন এরা এই যে এত বছর ধরে মস্তুল ফাউন্ডেশন, ওরে বাপরে বাপ, ওদের প্রতিদিন বুস্ট করে কত টাকা আর কালেকশন হয় প্রতি মাসে কয় কোটি টাকা, কে বলতে পারবেন? কোটি কোটি টাকা কালেকশন হইতেছে এই মাস্তুল ফাউন্ডেশন। কি জন্যে? তারা দেখাইতেছে ফিলিস্তিনদের ওই যে ভয়াবহ চিত্রগুলো দিয়ে ভিডিও করে। আচ্ছা, তারপরে তারা কি করে? তারা মিশরে যে ক্যাম্প আছে, যে সমস্ত ফিলিস্তিনি পালাইতে পারছে গাজা থেকে, তারা তো মিশরে যে একটা বড় ক্যাম্পে আছে মিশর সরকারের আন্ডারে, তারপরে আরও ইয়েমেনে আছে, কিন্তু একটা সেখানে এরা যাচ্ছে, যাওয়ার পরে কিছু ত্রাণ দিতেছে এবং ওখানে যারা আহত টাহত আছে এদের গলা ধরে কিছু ভিডিও বানাইতেছে, বানিয়ে চলে আসতেছে। এই ভিডিওটা ব্যাপকভাবে ভাইরাল করতেছে, ভয়াবহ ব্যাপার স্যাপার, আর সারা বিশ্ব থেকে এরা চাঁদা কালেকশন করতেছে। এখন প্রশ্ন হলো কি শোনেন, যারা মিশরে আছে, আপনারা তো খোঁজ খবর রাখেন না, আপনারা তো খালি কইতে পারবেন এটা কোপা। মিশরে যারা আছে এরা ফিলিস্তিনে থাকলে যেমন থাকতো সেই হিসেবে তারা এখন বেহেশতে আছে। ইয়েমেনে যারা আছে ফিলিস্তিনিরা ক্যাম্পে, তারা বেহেশতে আছে। বলবেন কেন? এদের খাওয়া দাওয়া, চিকিৎসা, থাকা সম্পূর্ণ ব্যয় আন্তর্জাতিক সংস্থা থেকে আসে, সেই মিশরের সরকার থেকে আসে। তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো খাওয়া পড়ার অভাব নাই। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। বাংলাদেশে যে 13 লক্ষ রোহিঙ্গা আছে, বিশ্বের আর কোনো দেশ বা আপনারা কি এইভাবে বুস্ট করে কোটি কোটি টাকা তুলে ওদেরকে খাওয়াইতে হইতেছে? তাহলে ওরা কি খাচ্ছে? ওরা না খেয়ে আছে? না, ওদের খাওয়া পড়া চিকিৎসা রোহিঙ্গাদের কোনো সমস্যা নাই। এটাও জাতিসংঘের তত্ত্বাবধানে আসতেছে। বাংলাদেশ সরকার এটা ই করতেছে, দেখভাল করতেছে, তাদের নিরাপত্তা, চিকিৎসা, খাওয়া দাওয়া। ধরলাম তাহলে আপনি মাস্তুল ফাউন্ডেশন এই যে কোটি কোটি টাকা তুলে নিয়ে যাইতেছেন, আপনি তো গাজায় যেতে পারতেছেন না রে ভাই। আপনি যাইতেছেন কোথায়? যে সমস্ত ক্যাম্পে রাজার হালে আছে যারা ফিলিস্তিনিরা আহত হইয়া এমনে হেমনে পালিয়ে আসছে যারা ওখান থেকে, আমাদের কাছে তথ্য আছে তারা রাজার হালে আছে। রাজার হাল বুঝেন কি? তাদের কোনো কর্ম নাই, তাদের দায়িত্ব মিশর সরকারের, আন্তর্জাতিক সংস্থার, তাদের খাওয়া থাকা চিকিৎসা তারা ভরপুর পাইতেছে। তাহলে আপনি মাস্তুল ফাউন্ডেশন এই শত কোটি টাকা কোটি কোটি টাকা তুলে নিয়ে যাওয়া ওদের সাথে যা দিয়া আবার ভিডিও করে নিয়ে আসতেছেন কেন? কিন্তু দরকার নেই তো ওখানে। এ গেল দুইটা, মানে সবগুলা একটা একটা করে না দেখালে সমস্যা। তাহলে দেখেন বাংলাদেশেও ধান্দাবাজ আছে, ব্যবসা করতেছে ওরা। এবার 3 নম্বরে আসেন, 40টা জাহাজ, 40টা দেশের প্রায় 200-300 ফিগার, ফিগার মানে কি একটা দালাল আর কি, ইন্টারন্যাশনাল ব্রোকার যারা দালাল, এদের একটা অর্গানাইজেশন আছে। যেটা বাংলাদেশ থেকে একজন গেছে, ওনার নাম হলো shohidul, সবাই চিনেন তাকে, উনিও ওই নৌবহরে যোগ দিছে। তাহলে 40টা দেশের এই যে কয়েকশো লোক গেছে, তারা বলতেছে আমরা ত্রাণ নিয়ে আসতেছি না, ওদের ই ভাঙতে আইছি, অবরোধ ভাঙতে আইছি আমরা। ত্রাণ নাই নেই, নিলেও টুকটাক কিছু নিছে, কিন্তু ওরা গেছে হলো অবরোধ ভাঙতে। কিন্তু এই অবরোধ ভাঙ্গা ফিলিস্তিনের লাভ কি ভাই? জনগণের কোনো লাভ আছে? লাভ নাই। আচ্ছা, ওইখানে এইভাবে গেলে পরিণতি কি হইতে পারে? আপনি আমি জানি, তারাও জানে। কি জানে? যে বিশ্বের এই যে দালালগুলো 40টা জাহাজে আমাদের এখানে আসতেছে, ইসরায়েল জানে। তাহলে আগেই কথাবার্তা বলা আছে ওদেরকে, ওদেরকে কি করবে এটা আগে বলা আছে। কেন? ওই আমেরিকার প্রেসিডেন্ট বইলা দিছে, এ নেতানিয়াহু হু হু হু, কি এই যে এরা ফইরা ফইরা, বাংলা ভাষায় বলি, কিছু ফরিয়া যাইতেছে, কিছু জাহাজ টাহাজ নিয়ে, হ্যাঁ, তো ওদেরকে খবরদার মারিস টারিস না, তোদের সীমানায় ঢুকলে ওদেরকে সবটি গ্রেপ্তার করিয়া একটু ভালো মন্দ খাওয়াইয়া আবার সুন্দরভাবে ব্যাক করে দিস. এই সমস্ত বীররা জানে যে আমরা ওখানে গেলে আমাদের গায়ে ফুলের টোকা দিবে না, তারা কি করবে এটাও জানে, এবং কয়দিন পরে ফেরত আসবে এটাও কিন্তু জানে তারা।
কারণ এখানে যারা গেছে এর বেশিরভাগই হলো আমেরিকার দালাল এরা। আপনারা জানেন না, এদের সব প্রোফাইল দেখেন, এরা হলো আমেরিকার দালাল। তো ফিলিস্তিনে ইসরায়েলের কাছে এরা যে গেছে, এদের বিশ্ববাসী জানাজানি হয়েছে। জানাজানি হয়ে তো কোনো লাভ নেই রে ভাই, 70 বছর ধরে তো জানাজানি হয়েছে। লাশের ছবি সারা বিশ্বে ভাইরাল হইতেছে, মানুষ হাজার হাজার নিহত ছবি ভাইরাল হইতেছে, বিশ্ববাসী সবাই জানে। এটা এমনটা না যে একটা আননোন ঘটনা, এই ঘটনাটাকে সামনে আনার জন্য আমরা সাংবাদিকরা বা আমরা জাতীয় এই লোকগুলো যাইতেছি, জিনিসটা সামনে আসুক। জিনিসটা তো সামনে আসতেছে 70 বছর ধরে, আর সামনে আসার কিছু নাই। এটি হলো দালাল, আমেরিকার দালাল। এদের যাওয়া উচিত ছিল কই জানেন? এদের যাওয়া উচিত ছিল আমেরিকায় জাতিসংঘের সামনে অনশন করা, এটা কাজে লাগতো যদি জেনুইন হইতো। কিন্তু এটা তো হলো মেকিং গেম, এই যে এই গেছে, এটা হলো মেকিং গেম। এবং ওই খরচগুলো আমেরিকা দিচ্ছে, ওদের খরচকে দিচ্ছে আমেরিকা, আর একটা সংস্থা দিচ্ছে। আমেরিকা তো ডাইরেক্ট সরকার দেয় না, ঘুরে একটা সংস্থা থেকে দিছে, এ দাও ওদের দাও, ওরা যাই দিচ্ছে, সে যখন না দিলে এরা হইচই করবে, ওরা ঘুরে আসুক ওখান থেকে, দিচ্ছে ওদেরকে। কি লাভ হয়েছে ফিলিস্তিনের? লাভ হয়েছে? কোন লাভ হয়নি। এবার দেখালাম তো যে বাংলাদেশও কিভাবে তাদেরকে নিয়ে ব্যবসা চলতেছে। এই যে যারা গেছে জাহাজে, এদের কি লাভ হয়েছে? গেছে যারা, এরা জাতীয় বীর হয়ে গেল বিশ্ববাসীর কাছে, সাধারণ মানুষের কাছে আর কি। আমরা তো জানি মেকিং গেম। মাথায় shohidul ভাই আমাদের বাংলাদেশ থেকে দেখেছে দুঃখ গ্যালারি, ওসামা বিন লাদেন যে তয়লাটা পড়তো এইটা মাথায় বেঁধে গেছে। পাকিস্তানের একজন গেছে সাবেক এমপি, ওসামা বিন লাদেন জিহাদিরা যে রুমাল ব্যবহার করে সেটা কিন্তু ওটা পড়ছে, মাথায় বেঁধে নিছে। আর আরো কয়েকজনকে দেখছি এটা মাথায় বেঁধে নিছে। এটা দেখার লগে লগে আমেরিকার সহ বিশ্ব নেতাদের পায়ের আগুন মাথায় উঠে যায় ওদের, এটা দেখার লগে লগে, ওই পাগড়ি দেখার লগে লগে। কারণ যত জঙ্গি পৃথিবীতে আছে, যত জেহাদ হয়েছে, সবার মধ্যে এটা ছিল। তাহলে তা আপনি যে ওখানে গেছেন shohidul ভাই, এটি বাঁধছেন কেন মাথায়? হ্যাঁ, আপনি আবু সাইদের ছবি বুকে নিয়েছেন কেন আমাদের বাংলাদেশের?
আপনি তো ওখানে মরতে যান নাই, আপনি তো জানেনই, আমরাও জানি যে আপনারা ওখানে যাবেন, নিরাপত্তা হেফাজতে নিয়ে আপনাদের ভালো মন্দ খাওয়াইয়া আবার ডলারও দিব সবাইকে কিছু কিছু করে দিয়া সুন্দরভাবে ওনাদের পরের দিন পাঠাই দিব। আপনি তো মরতে যান নাই, যুদ্ধে যান নাই। আবু সাইদের ব্যবহার করলেন। আর বাংলাদেশে অলরেডি ঘোষণা হয়েই গেছে যে shohidul হলো বাংলাদেশের বীর, বাংলাদেশের বীর, এবং দেশে আসলে একটা ব্যাপক সম্বর্ধনা পাবে। আমি শাহবাগে দেখছি অনেকে কথাবার্তা বলতেছে, আজকে সকালে কথা হয়েছে শাহবাগে কিছু ছেলেপিলের সাথে, তারা এমনকি shohidul ভাই এদিক দিয়ে বলে দিচ্ছে কিনা জানি না, উনি আসলে দেখবেন একটা বড় সম্বর্ধনা পাইব। ফিলিস্তিনের কী লাভ হইল? ফিলিস্তিনের জনগণের কী লাভ হইল? ও ভিডিও বড় হয়ে যাচ্ছে, আবার বলি, হামাস যতবার হামলা করছে ইসরায়েলে, কাউন্টার হাজার গুণ ক্ষতি হয়েছে। আমরা হিসাব করে দেখছি কত গুণ, হাজার গুণ। কেন হামাস হামলা চালাইতে যাবো ইসরায়েলে? বলবেন যে হ্যাঁ, ওরা যুদ্ধ করবো না। আরে ভাই, যুদ্ধ করবো মানে? হামাস হামলা চালাইয়া ইসরায়েলের হাজার খানেক লোককে তারা ধরে নিয়ে চলে গেল। হামলার বেলুনে উঠে তারা গেল, যে পাড়ি টাড়ি দিয়ে আমনে হামনে হঠাৎ আচমকা দিয়ে নিরহ লোক যারা নাগরিক গানা বাজনা করতেছিল, আনন্দ ফুর্তি করতেছিল, কমিউনিটি সেন্টারে ঘেরাও দিয়ে ধরে নিয়ে চলে আসলো। বাহ, বাঘের বাচ্চা। তারপরে কি হলো? তারপরের দিন থেকে অভিযান শুরু করলো ইসরায়েল। ওরা তো বলতেছে 60-70 হাজার, ওটা আসল সংখ্যা না, 1 লক্ষ ফিলিস্তিনিদের নারী, শিশু, বৃদ্ধ, আবাল বনিতা নির্বিচারে এক বছরে হত্যা করছে। আর মারার পরে হামাসের গর্ত আছে মাটির নিচে নিরাপদ, তারা গর্তের মধ্যে পালাইয়ে গেছে হামাস। কই তারা তো এত বড় বাহাদুর, যখন পাল্টা আক্রমণ করতে গেল সামনে দাঁড়াইলো না, দাঁড়াইছে? ঢাল হিসেবে দিছে কাকে? ওই যে বললাম, আবাল বনিতা, শিশু, বৃদ্ধ, সাধারণ মা বোন, হাসপাতাল থেকে বাড়িঘর সব ছারখার করে দিল এক বছরে। তো এটা তো জানি, সবাই জানে। তাহলে কেন হামাস ওখানে হামলা করতে গেল? বলবেন যে তাহলে করবো। আরে ভাই, এটা করবে কেন? এটা করলে পরিণতিতে তো এরই হবে। যেমন আমি আপনাকে বলি, এখন আমি এমন একটা কাজ করতে পারি। কি কাজ বলেন তো? বাংলাদেশের প্রধান উপদেষ্টা থেকে যা উপদেষ্টা আছে, মন্ত্রী ধরেন সব, বা সেনা প্রধান আছে, আমি তো মারতে পারবো। দেখবেন, বাজি লাগবেন, আমি থাবড়াইয়ে দিব ধরে।
আমি যে কোনো জায়গায় গিয়ে থাপড়াই দিতে পারবো আমি। কারণ কি, হঠাৎ গেলাম যে যাইতেছি, এখান থেকে দুই যে চক থাপ্পড় মেরে দিলাম, ঠেকাইব কি আমারে? হ্যাঁ, তারপর কি হবে বলেন? দুই চার চক থাপ্পড় আমি দিলাম, সেনাপ্রধানকে দিলাম বা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দিলাম, যা দিয়ে দিলাম, এটা পারবো আমি। দেওয়ার পর কি হলো? আমাকে গ্রেপ্তার হবে, আমি গ্রেপ্তার হব, আমার পরিবার পরিজনের উপরে ঝামেলা আইব, আর আসবো না, কি হবে আমার? দেশের আইনে, আমার বাংলাদেশের আইন অনুযায়ী ভাগ্য ভালো হলে ওখানে মাইরেও ফেলতে পারে আমার, আর যদি ভাগ্য ভালো হয় তাহলে আইন অনুযায়ী গ্রেপ্তার করে জেলখানা যেতে হবে, এটা আমার জানাই আছে। তাহলে ওই মারাটা তো বাহাদুরি না, তোমার তো ট্যাকেল দিতে হবে। তোমার তুমি যে জঙ্গি হামলা চালিয়ে চলে আসতেছো, তারপরে যে ঘটনাগুলো ঘটতেছে, তাহলে এই যে লাখ লাখ এই হামলাটা যদি না করতো হামাস, তাহলে কি এই ধ্বংসস্তূপটা হইতো এই এক বছরে? এই এক বছরে আমি নিজেও বহুতবার দাঁড়াইছি শাহবাগে তাদের পক্ষে দাঁড়াইছি, কিন্তু তার লাভ কি হবে এটা জানি। তারপরে মনটা বুঝ দিতে পারি না, আর মারা যেতেছে, এর জন্য বাধ্য হয়ে দাঁড়াইতেছি, কিন্তু লাভ কি হয়েছে? বিশ্বে 57টা মুসলিম দেশ আছে, চীন, রাশিয়া, জাপান, জার্মান থেকে শুরু করে এই যে সব, লন্ডন কি ব্রিটেন, কানাডা, এরা সবাই স্বীকৃতি দিতেছে, ফ্রান্স, ইতালি, পর্তুগাল, সবাই বলতেছে এটা অন্যায়, আমাকে স্বীকৃতি দিলাম। ইসরায়েলের কি এমন ক্ষমতা আছে? সর্বনাশ, সারা বিশ্ববাসী বলতেছে এটা অন্যায়, স্বীকৃতি দিলাম। ইসরায়েল বলতেছে কি কি বলতেছে ইসরায়েল? এই আঙ্গুল না, এই আঙ্গুল দেখাইতেছে। কি এমন শক্তি ইসরায়েলের? এগুলো হলো সব মেকিং গেম। ইসরায়েল মানে হলো আমেরিকা, ইসরায়েল মানে হলো কি আমেরিকা, এটা তো সবাই জানে। এই রাষ্ট্রগুলো যদি আমেরিকাকে বলে জেনুইন, ভাই এটা একটু সমাধান করে দেন, এমনি না এমনি দেন ভাই, দিয়ে দেন, আর মানে যা হওয়ার হয়েছে দেন, একটু কম বেশি করে। ওরা যে জায়গা দখল করছে ওই ফিলিস্তিনরা, ওদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান আছে ইসরায়েলের, ফিলিস্তিনের। আমেরিকাকে যদি বলে, যে দেশগুলা বলতেছে যে আমরা স্বীকৃতি দিছি, এই সেই আগরুম বাগরুম দেদারসে মারতেছে, আর তারা বলতেছে এটা উচিত না, 70 বছর ধরে বলতেছে এটা না না না, এটা মারাটা উচিত না।
এই পাওয়ারটা কোথায় আমেরিকার? কার এই পাওয়ারটা কার? সৌদি আরবের আমেরিকা বলে দিছে, তুই রাজতন্ত্র তোর আগামী 1000 বছর থাকবে, তোদের বাপের পরে ছেলে, ছেলের পরে ছেলে, ছেলের পরে ছেলে, নড়াচড়া করবি না, নড়াচড়া করলে কিন্তু আরব বসন্ত ঢুকে যাবে তোর ওখানে। বলছে আব্বা ঠিক আছে। ঠিক একইভাবে মুসলিম বিশ্বের যে ওখানকার দেশগুলো আছে তাদেরকে আমেরিকার বলা আছে ওখানে নড়াচড়া করবি না। পৃথিবীর মধ্যে জেনুইনভাবে মাত্র দুইটা দেশ, ইরাক আর ইরান, তারা চাইছে ফিলিস্তিনদের মুক্তি, স্বাধীনতা। মাত্র দুইটা দেশ, আর কেউ না। এখন ইরাক আর ইরান, তাহলে ইরাককে তো কবজা করে ফেলাইছে, এটাও একটা কারণ ছিল আমেরিকার ইরাক অভিযানের। এখন ইরাক মানে হলো আমেরিকা, যা বলে তাই। একটি মাত্র দেশ আছে ইরান, যারা জেনুইনভাবে জানমাল দিয়া এই ফিলিস্তিনের স্বাধীনতা চায়। আর যাদেরকে দেখতেছেন এটি সব হলো ভণ্ড। চীন ভণ্ড, রাশিয়া ভণ্ড, ইউরোপীয় ইউনিয়নের 28টা দেশ ভণ্ড, সব ভণ্ড। এটি হলো ভণ্ড, সব ভণ্ড। আমেরিকা 24 ঘন্টার জন্যে সরে যাক, প্রত্যাহার করুক সমর্থন, যা কিছু বলে এটি তো ভুয়া। আমেরিকা আজকে ঘোষণা দিক, আজকে থেকে যেহেতু ইসরায়েল এইভাবে গণহত্যা চালাইতেছে, আমরা তাদের সাথে নাই, আজকে বলুক, এক সপ্তাহের মধ্যে ইসরায়েল হয়তোবা মানচিত্র থেকে হারাইয়ে যাইব, হয়তোবা না, আসলে হারাইয়ে যাইব। ইরানই খেয়ে ফেলবো তার ইরান। তাহলে ইরান তো একলা না, আর চারপাশে যে মুসলিম দেশগুলো আছে, যদি খালি সরবরাহটা বন্ধ করে দেয় আমেরিকা, নিশ্চিহ্ন হয়ে যাব। তাইলে আপনার ঘা হইল পায়ে, আবার মলম লাগাইতেছেন মাথায়, মুখে, ওই ঘা সারবে ভাই কোনোদিন? এর মূল সমস্যা হলো আমেরিকা। আমেরিকা মানেই হলো ইসরায়েল, আর কেউ না পৃথিবীর। তাহলে এই যে ফুটিলা, এদেরকে বললাম বাটপার কেন? ওরা গেছে আমেরিকার টাকায়, ওদের যে অনশন করতে হবে আমেরিকায়, ওরা গেছে ওখানে প্ল্যান পরিকল্পনা করে। এই জন্য বলছি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বললাম না।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনার কে কি মনে করলো আমার এই ভিডিও, এতে আমি কিছু আসে যায় না। আমি দীর্ঘ গবেষণা করছি ফিলিস্তিন নিয়ে, নিজেও শতাধিকবার ব্যানার নিয়ে দাঁড়াইছি ওদের পক্ষে, তাতে তাদের ক্ষতি না লাভ এটা আমরা জানি। আর যারা ধান্দাবাজ তারা তো ব্যবসা বাণিজ্য করতেছে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।